আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভেজিটেবল এগ নুডলস। ছোট থেকে বড় সবারই পছন্দের খাবার এটা। আশা করছি আমার আজকের এই নুডলসের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটা পাত্র বসিয়ে 2 কাপের মতো পানি ঢেলে দিব। এরপর পানি গরম হয়ে আসলে নুডলসগুলো পানির মধ্যে ছেড়ে দিব। নুডলসগুলোকে একটু নেড়ে ছেড়ে নিব যাতে করে দলা পাকিয়ে না যায়। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। এবার আমি সবজিগুলোকে সিদ্ধ করে নিব। আমি এখানে 4 ধরনের সবজি নিয়েছি: আলু, গাজর, পেঁপে, ধুন্দুল। আমি সবজিগুলোকে 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে পানি থেকে সবজিগুলো উঠিয়ে নিব। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি এখানে 1 টেবিল স্পুন তেল ঢেলে দিব। আমি এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং 3টা মরিচ কুচি নিয়েছি। এখন আমি এখানে হাফ টেবিল স্পুন হলুদ এবং পরিমাণ মতো লবণ নিব। হলুদটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই পর্যায়ে আমি সবজিগুলোকে ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি। এখন আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। ফ্রাই প্যানের একপাশে আমি 2টা ডিম ফেটিয়ে 2 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। এইবার সবজি এবং ডিম একত্রে নেড়ে নুডলসগুলোকে ঢেলে দিব। এখন আমি সবজির সাথে নুডলসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।